গাংনী উপজেলা প্রশাসন আয়োজিত কারুপণ্য মেলা ও পিঠা উৎসবের উদ্বোধন। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে মেহেরপুরের গাংনীতে যুব সমাবেশ, কারুপণ্য মেলা ও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ সোমবার সকালে গাংনী উপজেলা পরিষদ চত্বর থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে শেষ হয়। পরে গাংনী উপজেলা প্রশাসন আয়োজিত কারুপণ্য মেলা ও পিঠা উৎসবের উদ্বোধন করেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন, কৃষি অফিসার এমরান হোসেন, মাধ্যমিক শিক্ষা অফিসার হোসনে মোবারক, কাজীপুর ইউপি চেয়ারম্যান আলম হুসাইন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা সদস্য সচিব মুজাহিদুল ইসলাম সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ। প্রধান অতিথি পায়রা উড়িয়ে ও ফিতা কেটে মেলার উদ্বোধন করেন এবং প্রদর্শিত পণ্যের স্টল ঘুরে ঘুরে দেখেন। এবারের মেলায় বিভিন্ন যুব উদ্যোক্তা, মহিলা সমিতি ও শিক্ষা প্রতিষ্ঠানের একুমটি স্টল ঠাঁই পেয়েছে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট।